প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুধু অডিও নয়, একটি ভিডিও রেকর্ডিংয়ের কথাও জানতে পেরেছে সিবিআই। চাকরি প্রার্থীদের ঘুষের টাকা কিভাবে লেনদেন করা হতো তা ক্যামেরাবন্দি করেছিলেন সিবিআইয়ের কাছে ওই মামলায় বয়ান দেওয়া এক সাক্ষী। সিবিআই তার বয়ান রেকর্ডও করেছে। ওই সাক্ষী জানিয়েছেন, ভিডিওটি মুছে ফেলতে তাকে ফোন করে বারবার অনুরোধ করেছিলেন স্বয়ং কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। প্রাথমিক মামলার তদন্তে নেমে ওই সাক্ষীকে জেরা করে এই তথ্য জেনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে সংশ্লিষ্ট ভিডিওটি সিবিআই হাতে পায়নি। প্রাথমিক মামলার তৃতীয় অতিরিক্ত চার্জশিটে বিষয়টি উল্লেখ করা হয়েছে। প্রাথমিক মামলায় চারজন সাক্ষীর কাছ থেকে মোট দশটি ডায়েরি উদ্ধার করেছে সিবিআই। তাঁদের বয়ানও রেকর্ড করা হয়েছে। ওই চারজন অরুণ হাজরার এজেন্ট হিসাবে কাজ করেছেন বলে দাবি সিবিআইয়ের। তাঁরা চাকরিপ্রার্থীদের কাছ থেকে ঘুষের টাকা সংগ্রহ করে তুলে দিতেন সুজয় কৃষ্ণের হাতে। তেমনি এক এজেন্ট ঘুষ দেওয়া নেওয়ার ভিডিও নিজের ফোনে রেকর্ড করেছিলেন। সিবিআইয়ের কাছে তিনি দাবি করেছেন, সুজয়কৃষ্ণের অনুরোধের পরে তিনি ওই ভিডিওটি ফোন থেকে মুছে দেন। উপরন্তু সুজয়কৃষ্ণ ওই এজেন্টকে জানান, প্রমাণ লোপাট করতে নিজের দুটি মোবাইল ফোনও কালীঘাটে আদিগঙ্গার জলে ফেলে দিয়েছেন তিনি। সিবিআইয়ের কাছে দেওয়া ওই এজেন্টের বয়ান অনুযায়ী সুজয়কৃষ্ণের সহকারী নিখিল হাতির ঘুষ নেওয়ার ভিডিও নিজের ফোনে রেকর্ড করেছিলেন তিনি। ঘটনাস্থলে সুজয়কৃষ্ণ নিজেও উপস্থিত ছিলেন। পরে ওই মামলায় ইডি এবং সিবিআই সক্রিয় হয়ে ওঠার পর ফোন করে ভিডিওটি মুছে দেওয়ার জন্য বারবার মিনতি করেন সুজয়কৃষ্ণ। একাধিক প্রমাণ লোপাটের কথা জানান। ঘুষের টাকা ফেরত দেওয়ারও আশ্বাস দেন। সিবিআইকে ওই এজেন্ট জানিয়েছেন, শুধু প্রাথমিক নয়, উচ্চ প্রাথমিক, একাদশ দ্বাদশ, কর্ম ও শারীর শিক্ষাসহ একাধিক চাকরির জন্য প্রার্থী সংগ্রহ করতেন তিনি। কারণ তিনি নিজেও একজন চাকরি প্রার্থী ছিলেন। ঘুষের টাকা দিতে না পারায় তাকে প্রার্থী খুঁজে দিতে বলা হয়েছিল। তাঁর মতো একাধিক এজেন্ট প্রার্থী সংগ্রহের কাজ করেছেন। এভাবে অরুণের মাধ্যমে সুজয়কৃষ্ণের হাতে গিয়েছে মোট আটাত্তর কোটি টাকা। তবে সব প্রার্থী চাকরি পাননি। কার কাছ থেকে কি উপলক্ষে কত টাকা নেওয়া হয়েছে তা লেখা থাকত এজেন্টদের ওই ডায়েরিগুলিতে। সিবিআইকে দেওয়া ওই এজেন্টের বয়ান অনুযায়ী চল্লিশ কোটি টাকার চাকরি পাকা করে দিয়েছিলেন সুজয়কৃষ্ণ। বাকি আর কাউকে চাকরি দিতে পারেননি। তিনি ফেরত দিয়েছেন সতেরো কোটি টাকা। প্রতিশ্রুতি দিলেও বাকি অর্থ ফেরত দেননি বলে অভিযোগ।
এই সংক্রান্ত একটি চুক্তিতে অরুণ এবং এজেন্টরা সকলে স্বাক্ষর করেছিলেন। কিন্তু সুজয়কৃষ্ণ বা তাঁর সহকারী নিখিল ওই চুক্তিপত্রে স্বাক্ষর করতে চাননি। টাকা দেওয়ার পরেও চাকরি না পাওয়ায় প্রার্থীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। তাঁরা টাকা ফেরত চেয়ে এজেন্টের চাপ দেন। এজেন্টরা আবার একসঙ্গে চেপে ধরেন অরুণকে, কিন্তু তাতেও লাভ হয়নি। অরুণ জানান, তিনি সুজয়কৃষ্ণকে টাকা দিয়ে দিয়েছেন। এরপরে অরুণই তাদের সকলকে নিয়ে যান সুজয়কৃষ্ণের বেহালার বাড়িতে। ওই এজেন্ট সিবিআইকে জানিয়েছেন, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে সকলের সঙ্গে তিনিও টাকা চাইতে সুজয়কৃষ্ণের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু সুজয়কৃষ্ণ টাকা ফেরত দেননি। উল্টে এজেন্টের সঙ্গে দুর্ব্যবহার করেন। ওই এজেন্টের অভিযোগ, টাকার জন্য বেশি চাপ দিলে মাদকের ভুয়ো মামলায় ফাঁসিয়ে দেবেন বলে হুমকিও দিয়েছিলেন সুজয়কৃষ্ণ। নিয়োগ মামলার তদন্তে নেমে এরপরে হুগলির অধুনা বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তলকে গ্রেপ্তার করে সিবিআই এবং ইডি। তল্লাশি চালানো হয় সুজয়কৃষ্ণের বাড়িতে। এজেন্টের বয়ান অনুযায়ী ওই সময়েই সুজয়কৃষ্ণ তাঁকে একাধিকবার ফোন করেন। ফোন এসেছিল হোয়াটসঅ্যাপে। ঘুষ দেওয়া নেওয়ার যাবতীয় প্রমাণ মুছে ফেলতে বলেছিলেন সুজয়কৃষ্ণ। এমনকি সমস্ত বকেয়া টাকা ফেরত দিয়ে দেবেন বলেও এই সময় ফোনে আশ্বাস দিয়েছিলেন তিনি। ওই এজেন্টের বয়ান অনুযায়ী তাকে ফোনে সুজয়কৃষ্ণ জানান, ঘুষ নেওয়া সংক্রান্ত যাবতীয় ইমেল তিনি নিজে মুছে ফেলেছেন। নিখিলের ফোন থেকেও ইমেল মুছে দিয়েছেন। নিজের দুটি মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছেন কালীঘাটের আদিগঙ্গায়। এজেন্টের দাবি, সুজয়কৃষ্ণের কথাতেই তিনি ওই ভিডিওটি মুছে ফেলেন। এছাড়াও নিজের ফোন থেকে ওই সংক্রান্ত একাধিক তথ্য মুছে ফেলেছিলেন ওই এজেন্ট তথা সাক্ষী। সিবিআইকে দেওয়া এজেন্টের বয়ান অনুযায়ী সুজয়কৃষ্ণ জানিয়েছিলেন, তিনি নগদ অর্থ ফেরত দিতে না পারলে উনচল্লিশ কাঠার একটি জমির বিনিময়ে টাকা শোধ করবেন। কিন্তু টাকা বা জমি কোনোটাই পাওয়া যায়নি। দু হাজার তেইশ সালের মে মাসে সুজয়কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি। এরপরে ওই এজেন্টকে ফোন করে গা ঢাকা দিতে বলেছিলেন অরুণ। বন্ধ করে রাখতে বলেন মোবাইলও। সেই পরামর্শ মেনে ওই এজেন্ট পনেরো দিনের জন্য দিল্লি চলে যান। পরে সিবিআই ডাকলে তাদের দপ্তরে গিয়ে নিজের বয়ান রেকর্ড করান। প্রসঙ্গত, প্রাথমিক মামলার তদন্তে নেমে সিবিআইয়ের হাতে যে অডিওটি এসেছে, তাতে সুজয়কৃষ্ণ ছাড়াও কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়দের গলা শোনা গিয়েছে বলে দাবি। সরকারি চাকরির জন্য প্রার্থীদের কাছ থেকে বেআইনিভাবে টাকা তোলার বিস্তারিত পরিকল্পনা রয়েছে সেই অডিওয়। এসেছে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের নাম। ওই অডিও প্রাথমিক মামলার তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন অনেকে। তদন্তকারীদের মতে, এজেন্টের কাছ থেকে ঘুষ নেওয়ার ভিডিওটি পাওয়া গেলে সেটিও গুরুত্বপূর্ণ প্রমাণ হতে পারত।
উল্লেখ্য, সিবিআইয়ের তৃতীয় অতিরিক্ত চার্জশিটে অভিষেকের নাম উল্লেখ করা হয়েছিল। তারপরেই অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাঁর মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার মরিয়া চেষ্টা করছে। অভিষেক নিজেও নেতাজি ইন্ডোরে তৃণমূলের সাংগঠনিক সভা থেকে ওই বিষয়ে সিবিআইকে পাল্টা আক্রমণ করেছিলেন। ওই খবরের সূত্র ধরে অভিষেক প্রকাশ্য সভায় বলেছিলেন, চার্জশিটে দুবার আমার নাম আছে, কিন্তু কোনো পরিচয় নেই। সিবিআই ভাববাচ্যে কথা বলছে কেন? এই অভিষেককে? প্রাথমিক মামলায় চার্জশিটে অভিষেকের নাম থাকলেও তাকে এখনও তলব করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাকে নিয়ে যে দাবিগুলি করা হয়েছে সেগুলিও তদন্ত সাপেক্ষ।